নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবলীনা। আজকের বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ শহরের আঠেরো নম্বর ওয়ার্ডে গভীর রাতে অচেনা আগন্তুকদের হানা। কারো বাড়িতে বেজে উঠছে কলিং বেল, তো আবার কারোর বাড়িতে দরজায় নক করছে কেউ। এলাকায় মূলত শিক্ষক, অধ্যাপক, চিকিৎসকদের বসবাস। কারোর নিজস্ব বাড়ি বা ফ্ল্যাট, আবার কেউ থাকেন ভাড়া। মধ্যবয়সী থেকে বয়স্ক প্রত্যেকেরই দাবি, রাত গভীর হতেই এলাকায় একদল অচেনা অজানা মানুষের দেখা মিলছে। বাড়ির কলিং বেল চেপে বা মূল গেটে নক করে উধাও হয়ে যাচ্ছে তারা। সুযোগ পেলেই বাড়িতে ঢুকে পড়ছে রাতে, আর হাত সাফাই সেরে সর্বস্ব লুট করছে গৃহকর্তার। এমনটাই দাবি করে কার্যত রাতের ঘুম উড়েছে বলে দাবি করছেন এলাকার বাসিন্দারা। তাদের আরও দাবি, দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র বা ধারালো অস্ত্র নিয়ে আসছে, যাতে আতঙ্ক আরও বাড়ছে। ইতিপূর্বে পুলিশি টহলদারি থাকলেও এখন আর রাতে পুলিশ দেখা যায় না। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে কটাক্ষ করে বিজেপি নেতৃত্বের দাবি, পুলিশ এখন ফেসবুকে আর জিমে, তাই মানুষের নিরাপত্তা নেই। অন্যদিকে এলাকার সাধারণ মানুষ ও বিরোধীদের সুরে একই দাবি শাসক শিবির ও পুরসভা কর্তৃপক্ষের। বিবেকানন্দ মোড় থেকে সুভাষগঞ্জ পর্যন্ত স্কুল রোড একেবারে বিহার সংযোগকারী রাস্তা হওয়ায় দুষ্কৃতীদের সঙ্গে বিহার যোগ থাকতে পারে বলেও আশঙ্কা তাদের। টোটোর রেজিস্ট্রেশন না মেলায় রামপুর গ্রাম পঞ্চায়েতের সামনে রাস্তা আটকে বিক্ষোভ দেখালো টোটো চালকরা। এদিন রায়গঞ্জ বিন্দোল রাজ্য সড়কের ওপর গাছের ডাল ফেলে এই বিক্ষোভ প্রদর্শন করা হয়। টোটো চালকদের অভিযোগ, রেজিস্ট্রেশন না মেলায় শহরে টোটো প্রবেশ করতে দিচ্ছে না। এদিকে পঞ্চায়েতে রেজিস্ট্রেশন শুরু হয়নি, অবিলম্বে এই রেজিস্ট্রেশন শুরু করতে হবে, না হলে এই বিক্ষোভ জারি থাকবে। বিক্ষোভের জেরে দীর্ঘক্ষণ যানজট তৈরি হয়। মৌখিকভাবে রায়গঞ্জের বিডিওর সাথে কথা হলেও সরকারি কোনো নির্দেশিকা এখনো আসেনি বলে জানান পঞ্চায়েত সদস্য জয়ন্ত রায়। তবে নির্দেশ এলে দ্রুত কাজ শুরু করা হবে। সাত সকালে শহরময় যত্রতত্র নোংরা আবর্জনার স্তূপ। বাজার এলাকা থেকে শুরু করে রায়গঞ্জের রাজপথ সর্বত্রই একই চিত্র দেখা গেল শুক্রবার। নাকাল হচ্ছেন সাধারণ মানুষ। কিন্তু কেন? সূত্র মারফত জানা গেল সাফাই কর্মীরা ফের কর্মবিরতিতে, কারণ তিন মাস ধরে তাদের বকেয়া বেতন বন্ধ।
আর এই একই কারণে শুক্রবার সকালে পৌরসভায় বিক্ষোভ দেখালেন সাফাই কর্মীদেরই একাংশ। এদিন পৌরসভার পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন কুমার বর্মন, প্রদীপ কল্যাণী সহ অন্যান্যরা। যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ থানার পুলিশও। কিন্তু কেন বারে বারে এই বিক্ষোভ, কেনই বা বন্ধ বেতন? পৌর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস জানালেন, বিরোধীদের রাজনৈতিক চক্রান্তের শিকার হচ্ছেন কিছু সাফাই কর্মী। বেতন সংক্রান্ত কিছু সমস্যা থাকলেও তা অবিলম্বে মিটিয়ে ফেলা হবে বলেও তিনি জানান। তার কথায়, আগামী দিনে একাধিক উন্নয়নমূলক প্রকল্প চালু হতে চলেছে রায়গঞ্জে। সেসব দেখেই বিরোধীরা চক্রান্ত করে সাফাই কর্মীদের আন্দোলনমুখী করে তুলছেন। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে ডেপুটেশন কর্মসূচি পালন করা হলো শুক্রবার। এদিন রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলা শাসক এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে একাধিক দাবি দাওয়া নিয়ে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেয় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা আশা কর্মীরা। তাদের দাবি, কেন্দ্রীয় বাজেট ঘোষণা হলেও সেই বাজেটে তাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত কোনো ঘোষণা হয়নি। এমতাবস্থায় আগামী রাজ্য বাজেটে ন্যূনতম পনেরো হাজার টাকা পর্যন্ত বেতনের দাবি জানান তারা। দাবি পূরণ না হলে আগামী মাস থেকে লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি দেন সংগঠনের কর্মীরা। সোমবার থেকে শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যেই পরীক্ষা নিয়ে যাবতীয় তথ্য প্রকাশ করেছে শিক্ষা পর্ষদ। আর এরই পাশাপাশি মাধ্যমিক পরীক্ষা নিয়ে তৎপর রয়েছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট। পরীক্ষা চলাকালীন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং কোনো পরীক্ষার্থী যাতে কোনো রকম সমস্যা না হয়, সেই দিকে প্রত্যেকবারের মতো এবারও বিশেষ নজর রাখছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট। শুক্রবার এমনটাই জানালেন deputy police commissioner traffic Biswachand Thakur. তিনি বলেন, এবার শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের সাতটি থানার অন্তর্ভুক্ত মোট ছত্রিশটি পরীক্ষা কেন্দ্র হতে চলেছে এবং এই ছত্রিশটি পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তায় থাকছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। এছাড়াও ট্রাফিক সচ্ছল রাখতে থাকছে অতিরিক্ত পুলিশি মোতায়েন। শিলিগুড়ি শহরের মূল কেন্দ্রগুলিতে প্রায় পঁচিশটি মোটরসাইকেল মোবাইল মোতায়েন থাকবে। যদি কোনো রকম পরীক্ষার্থীর নিজের পরীক্ষা কেন্দ্রে যেতে বিলম্ব হয়, তাহলে এই মোটরসাইকেল মোবাইল তাদের দ্রুত নিজেদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে সহায়তা করবে। ওয়ান জিরো জিরো অথবা two six six two two one zero dial করলে এই সুবিধা নিতে পারবে পরীক্ষার্থীরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আজ রোজ ডে, প্রিয়জনকে গোলাপ দেওয়ার দিন। ফুলের দোকানে গোলাপের বাহার। শুরুর দিন অর্থাৎ রোজ ডে থেকেই প্রেমের স্পন্দন, রং এবং প্রাণবন্ত অনুভূতিতে ভরে ওঠে প্রেমিক মন। ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস। আজ থেকে শুরু ভালোবাসার সপ্তাহ। আজ রোজ ডে, নিজের প্রিয় মানুষকে গোলাপ দেওয়ার দিন। তারপরে রয়েছে চকোলেট ডে, টেডি ডে এবং একেবারে সপ্তাহের শেষে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, নিজের প্রিয় মানুষের প্রতি ভালোবাসা নিবেদনের দিন। রোজ ডের দিনে দেখা গেল শিলিগুড়ির হিলকার্ট রোডে ফুলের দোকানে গোলাপের বাহার। ফুলের দোকানগুলিতে রয়েছে বিভিন্ন রঙের রকমারি গোলাপ। শীতকাল মানেই বনভোজন। এই সময় নদীর পাড়ে, গাছের তলায়, প্রকৃতির মাঝে পরিবার প্রিয়জনদের নিয়ে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, গান বাজনার মধ্যে দিয়ে বনভোজনে মেতে ওঠেন সাধারণ মানুষ। কিন্তু বাড়িতে থেকে যায় প্রিয় আরাধ্য দেবতারা। তাই এবার একটু অন্যভাবে রায়গঞ্জের চণ্ডীতলার কয়েকজন গোপাল ভক্ত বাসিন্দা তাদের আরাধ্য গোপালকে নিয়ে বাহিন অঞ্চলের নাগর নদীর পাড়ে মেতে উঠলেন পিকনিকে। এই পিকনিকে ছিল না কোনো ডিজে বা বক্স, তবে ছিল খোল করতাল সহযোগে কৃষ্ণ নাম গান, ছিল গোপালকে নিয়ে নৌকা বিহার, ছিল ভোগ নিবেদন এবং সবশেষে সেই ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ। প্রকৃতির মাঝে গোপালকে নিয়ে এইভাবে বনভোজনের আনন্দে মেতে তারা সকলেই অভিভূত। রায়গঞ্জ থানার গোলইসুরা গ্রাম থেকে কবি জগজ্জীবনের মনসা বিষয়ক একটি খণ্ডিত পুঁথি আবিষ্কার করলেন বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা। এই পুঁথিকে কেন্দ্র করে তিনি গ্রন্থ লিখেছেন আবিষ্কৃত মনসার পুঁথি জগৎজীবন বিরচিত পদ্মামঙ্গল। অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা জানিয়েছেন, এই পুঁথি আবিষ্কারের আনন্দ অপরিসীম। বিশেষত কবি জগজ্জীবনের মনসা বিষয়ক পদ্মামঙ্গল নামে পুঁথি আবিষ্কার বোধহয় এই প্রথম। পুঁথিটির মধ্যে দিনাজপুরের নানা বিশেষত্ব রয়েছে। চাঁদ সদাগর চোদ্দটি ডিঙিতে দিনাজপুরের বড়া ধানের চাল, নারিকেল, হলুদ, আম, জিরা, জাম, পাট, শাড়ি, ধোকরা ইত্যাদি নিয়ে গিয়েছিলেন পাটনের উদ্দেশ্যে। বাণিজ্য বিনিময়ের মাধ্যম হিসেবে যেমন হলুদের বিনিময়ে সোনা, নারিকেলের বিনিময়ে শঙ্খ, ধোকরার বদলে সুবর্ণ কাপড় এনেছিলেন। চারশো বছর আগে কবি জগজ্জীবন এই পদ্মা মঙ্গল কাব্যে দিনাজপুরের ধোকরা ও শাড়ির কথা তুলে ধরেছেন। লেখক ও কবি অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা তার গ্রন্থে দক্ষিণ দিনাজপুর জেলার এই ধোকরা ও গঙ্গারামপুরে তাঁতের শাড়িকে যদি জিআই ট্যাগ দেওয়া যায় সেই বিষয়টি সরকারের কাছে অনুরোধ করেছেন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।